সো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই নিশ্চয়ই অনেক বেশি ভালো আছেন। আবার অনেকেই ভালো নেই, কেননা এমবি কিনে শান্তি নেই, ফোনে অতিরিক্ত পরিমাণে এমবি কাটে। সো এইরকম সমস্যায় আপনি না শুধু, আমি নিজেও কিন্তু পড়ছি, ঠিক আছে? সো আপনারা যারা এই সমস্যা থেকে সমাধান বা একদম চিরতরে মুক্তি পেতে চান, ধরেন আপনি 1 জিবি ডাটা কিনলেন, 1 জিবি এমবি কিনলেন, সো ওইটা দিয়ে আপনি হচ্ছে ইউটিউব দেখলেন, সো কয় মিনিট দেখতে পারেন আপনি? সর্বোচ্চ 1 ঘন্টা এরকম কি দেখতে পারেন? সো এরকম যদি 1 ঘন্টা দেখতে পারেন, তবে এইবার থেকে আপনি হচ্ছে 10 ঘন্টা দেখতে পারবেন 1 জিবি ইন্টারনেট দিয়ে, ঠিক আছে? আবার অনেকে আছে 1 জিবি ইন্টারনেট দিয়ে 10 মিনিট ইউটিউব দেখতে পারে না। সো আজকে আমি আপনাকে এমন একটা গোপন সেটিংস বা এমন কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করবো, সো যেইগুলো আপনি যদি একবার অফ করে দেন, তবে সেই ক্ষেত্রে আপনি হচ্ছে 1 জিবি এমবি বা 1 জিবি ইন্টারনেট দিয়ে আপনি হচ্ছে পুরা দিন, মানে একদিন বা দুদিন আপনি হচ্ছে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন, এমবি শেষ হওয়ার নামই নেবে না। সো এই সেটিংসটা কীভাবে আপনি হচ্ছে এখান থেকে করবেন, সো জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিও। তো চলুন তাহলে বেশি কথা না বলে মূল ভিডিওতে যাওয়া যাক। সো গাইজ, ভিডিওটা শুরু করার আগে আপনি যদি এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এখান থেকে পাশে থাকা অল আইকনে প্রেস করে বাজিয়ে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, thank you so much. Okay, so alright guys, আপনার ফোন থেকে অতিরিক্ত পরিমাণে এমবি যদি কেটে নেয় এবং আপনি যদি এটা থেকে মুক্তি পেতে চান, তবে সেই ক্ষেত্রে ফার্স্ট অফ অল আপনি ইউটিউব অ্যাপটাকে ওপেন করবেন এবং এখান থেকে যে ইউ বলে একটা অপশন পাবেন, এখানে একটা ক্লিক করে দিবেন এবং এখান থেকে যে সেটিংস অপশনে ক্লিক করবেন। সেটিংস অপশনে ক্লিক করার পর এখান থেকে যে জেনারেল অপশনে একটা ক্লিক করবেন এবং জেনারেল অপশনে ক্লিক করে এখান থেকে যে play back in feeds, so এখানে ক্লিক করে এই যে দেখুন অলওয়েজ অন রয়েছে, সো আপনাকে এটা হচ্ছে অফ করে দিতে হবে। সো এটা কি জন্য করবেন আমি আপনাকে বলি, ব্যাকে প্রেস করি, এই যে এখান থেকে দেখুন এই যে অটোমেটিক্যালি কিন্তু ভিডিও কিন্তু এখান থেকে প্লে হচ্ছে, এই যে দেখুন অটো কিন্তু এখান থেকে ভিডিও প্লে হচ্ছে এবং এই কারণেই মূলত আমাদের ইন্টারনেট বা মেগাবাইট কিন্তু অতিরিক্ত মাত্রায় কিন্তু কেটে নেয়। সো আমরা যেটা করবো, এখান থেকে ইউ অপশানে ক্লিক করে সেটিংসে গিয়ে জেনারেলি গিয়ে প্লে ইন ফিডস, সো এখানে ক্লিক করে এই যে অফ অপশানে ক্লিক করে দিব। তবে সেই ক্ষেত্রে এই যে দেখুন এখন কিন্তু ওটু কিন্তু ভিডিও কিন্তু এখান থেকে প্লে হবে না, ওটু কিন্তু এই যে দেখুন ওটু কিন্তু ভিডিও কিন্তু এখান থেকে প্লে হচ্ছে না। সো এই সেটিংসটা যদি আপনি করেন, তবে সেই ক্ষেত্রে আপনার এমবি কিন্তু আগের তুলনায় খুবই কিন্তু কম কাটবে, ঠিক আছে? সো তারপরে 2 নাম্বার সেটিংসটি করার জন্য আবারও এখান থেকে ইউ অপশানে আমাদের ক্লিক করতে হবে এবং ক্লিক করে এখান থেকে আবারও হচ্ছে সেটিংস অপশানে এখানে ক্লিক করে দিবে এবং এইবার আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এখান থেকে এই যে একদম নিচে আসবেন, নিচে এসে এই যে এখান থেকে ভিডিও কোয়ালিটি, এই যে এখান থেকে প্রিফারেন্সেস, সো এখানে ক্লিক করে দেবেন। তো তারপরে এখান থেকে আপনাকে ডেটা সেভার এই অপশনটা হচ্ছে এখান থেকে অন করে দিতে হবে। তবে সেই ক্ষেত্রে এখান থেকে হচ্ছে আপনার এমবি কিন্তু কম কাটবে এবং আপনি কিন্তু 1 জিবি ডাটা দিয়ে কিন্তু সারা দিন ব্যবহার করতে পারবেন। তো এই দুইটা সেটিংস আপনি হচ্ছে ইউটিউবে ভিডিও দেখলে করে নেবেন, তবে সেক্ষেত্রে আপনি কিন্তু সারাদিন ইউটিউবের ভিডিও দেখেও কিন্তু আপনার এমবি কিন্তু ফুরাতে পারবেন না, ঠিক আছে? এমবি শেষ হওয়ার নামই নেবে না। সো তারপরে অনেকে আছে ফেসবুকে ভিডিও দেখে, তো এখান থেকে সরাসরি ফেসবুক অ্যাপটা ওপেন করে দিব। সো এই যে ফেসবুকে এখান থেকে ভিডিওস অপশানে গেলাম, দেখুন এই যে ওটু কিন্তু এখান থেকে ভিডিও কিন্তু প্লে হচ্ছে, এই যে দেখুন অটো কিন্তু এখান থেকে ভিডিওগুলো কিন্তু প্লে হবে। সো এখান থেকে অটো কিন্তু ভিডিওগুলো কিন্তু প্লে হচ্ছে। সো এখান থেকে আমাদের এই যে অটো কিন্তু এখান থেকে বেশিরভাগ ভিডিও কিন্তু এই যে এইভাবে কিন্তু অটো কিন্তু প্লে হয়। সো আমি কিন্তু এখান থেকে একটা গোপন একটা সেটিংস এইবার আপনাকে দেখাই দিব। সো যেটা যদি করেন তাহলে কিন্তু আপনি কিন্তু ফেসবুকে খুব কম এমবি দিয়ে সারাদিন ফেসবুক ব্যবহার করতে পারবেন। এর জন্য থ্রি ডট মেনুতে ক্লিক করে দেবেন এবং তারপরে গাইস এই যে এখান থেকে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে এখান থেকে সেটিংস অপশানে ক্লিক করতে হবে। সো সেটিংস অপশানে ক্লিক করার পর বেসিক্যালি আপনাকে যেটা করতে হবে একটু নিচে চলে যেতে হবে এবং এখান থেকে মিডিয়া বলে একটা অপশান পাবেন, এই যে মিডিয়া। সো এখানে ক্লিক করে দেবেন। সো মিডিয়াতে ক্লিক করার পর এখান থেকে আপনি যেটা করবেন, এখান থেকে আপনাকে অবশ্যই এই যে করে নিতে হবে এই যে এই সেটিংসটা। এখান থেকে দেখেন on mobile data and wifi. So এখান থেকে অটো প্লে অপশন কিন্তু রয়েছে। সো আমাদের never auto play video, so এখানে ক্লিক করতে হবে। ওকে, সো এটা করে দিবেন। তারপর এখান থেকে আমাদের এই যে ডেটা সেভার এই সেটিংসটা অন করে দিতে হবে। সো এই দুইটা সেটিংস যদি আপনি অন করে দেন তবে সেই ক্ষেত্রে আপনি কিন্তু সারাদিন কিন্তু এখন ফেসবুক ব্যবহার করলেও কিন্তু আপনার এমবি কিন্তু শেষ হওয়ার নামই নিবে না, ঠিক আছে। সো এই দুইটা সেটিংস বা এই দুই তিনটা সেটিংস যদি আপনি করেন তাহলে কিন্তু আপনি আরামসে কিন্তু 1 জিবি ডাটা দিয়ে সারাদিন ফেসবুক বা ইউটিউব আপনি দেখতে পারবেন, আপনার এমবি কিন্তু শেষ হবে না। সো আশা করি ভিডিওটা খুবই ইন্টারেস্টিং ছিল এবং গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি যদি দেখে যদি একটু যদি উপকারে এসে থাকে তবে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thanks for watching this video.